দর্শক, আজকে তাসকিন আহমেদ এক কথায় অন ফায়ার। বল হাতে এসে এমন আগুন ঝরালো, দেখে মনে হচ্ছিল ম্যাচটা একাই বের করে দেবে ছেলেটা। ব্যাটসম্যানরা যেখানে ঠিকঠাক রানই তুলতে পারল না, সেখানে বোলিংটা ধরে রাখার দায়িত্ব নিয়েছিলেন তাসকিন। প্রথমে SharjahWarriors তো 10 রানে অল আউট, এখন 90 রানের ম্যাচ বোলারদের জন্য মোটেও সহজ না। তবুও ইনিংসের দ্বিতীয় ওভারেই সিকান্দার রাজ আস্থা রেখেছেন তাসকিনের উপর, আর নামতেই ম্যাজিক। দ্বিতীয় বলেই ফিরিয়ে দিল ফখর জামানকে। ডাগআউটে বসে থাকা ডেজার্ট ভাইপার্সদের মুখ শুকিয়ে গেল। তারপর তো আরও ধাক্কা, দ্বিতীয় ওভারে এসে তুলে নিলেন হাসান নওয়াজকে। এমন এক সুইং ডেলিভারি দিলেন, ব্যাটার বুঝতেই পারল না। এনালিস্টরাও বলতেছিল এই ডেলিভারিটা আলাদা লেভেল। দ্বিতীয় ওভারে 2 উইকেট, রান খরচ প্রায় নেই বললেই চলে। তাসকিনের তৃতীয় ওভারে দারুণ নিয়ন্ত্রণ, উইকেট না পেলেও মাত্র 8 রান। শেষ ওভারেও আগুন ঝরিয়ে 4 ওভারে মাত্র 20 রান দিয়ে 2 উইকেট তুলে নিলেন তিনি। দর্শক, আজকের তাসকিনকে দেখলে সত্যি বলতে গর্ব লাগে। এমন তাসকিনকেই তো আমরা চাই। আপনার কেমন লাগলো তাসকিনের এই আগুন বোলিং? কমেন্টে অবশ্যই জানাবেন।